আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ চোদ্দ জানুয়ারি মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সংক্রান্তির আগে টাকা না পেয়ে চরম সিদ্ধান্ত নেওয়া শ্রমিককে রক্ষা স্থানীয়দের। ষাঁড়ের আক্রমণে প্রাণ হারালেন বৃদ্ধ। কংগ্রেসের সোনাই ব্লক কমিটির মণ্ডল পুনর্গঠন শুরু। মুসলিম নামধারী এগারোটি গ্রামের নাম পরিবর্তন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর। পনেরো জানুয়ারি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইস্কন মন্দির উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী মোদী। আগামীকাল পনেরো জানুয়ারি কংগ্রেসের নতুন সদর দপ্তরের উদ্বোধন করবেন সোনিয়া গান্ধী। সৌদি আরবে ভারতীয়দের জন্য নতুন সমস্যা, নতুন ভিসা নিয়ম কার্যকর। এবং সর্বশেষ খবরটি হল, দুই ঘন্টার পথ পনেরো মিনিটে কাশ্মীরে জেডমুর সুড়ঙ্গ উদ্বোধন মোদির, এড়ানো যাবে তুষার ধসের চিন্তাও। এবারে শুনুন বিস্তারিত খবর। সংক্রান্তির প্রাক মুহূর্তে পারিশ্রমিক না পেয়ে চরম সিদ্ধান্ত নেওয়া শ্রমিককে রক্ষা করলেন স্থানীয়রা। ঘটনাটি দোলাইয়ের ইসলামাবাদের। জানা যায়, ভারতমালা সড়ক নির্মাণ কাজের নির্মাণ সংস্থার হয়ে ইসলামাবাদে একটি মাইনর ব্রিজ নির্মাণ কাজ করছেন অন্তত পঁচিশ জন শ্রমিক। তাদের অভিযোগ, গত আড়াই মাস থেকে কোনো প্রকারের পারিশ্রমিক হিসেবে টাকা পাননি তারা। সংক্রান্তির প্রাক মুহূর্তে সংশ্লিষ্ট ঠিকাদারের কাছে পাওনা টাকা মিটিয়ে দেওয়ার দাবি করেন শ্রমিকরা। গত দুই সপ্তাহ থেকে সংশ্লিষ্ট ঠিকাদার দিচ্ছি দিচ্ছি বলে সময় অতিবাহিত করেছেন। সংক্রান্তির একদিন আগে অনেক শ্রমিক পারিশ্রমিক না পেয়ে বাড়ি ফিরে যান। উপায়ান্তরহীন এগারো জন শ্রমিক একদিন আগ পর্যন্ত অপেক্ষায় ছিলেন। পাওনা পেয়ে গেলে সন্তান সন্ততি নিয়ে পালন করবেন উৎসব। সংশ্লিষ্ট ঠিকাদারের পক্ষ থেকে সোমবার বেলা এগারোটায় দেওয়া হবে বলে জানিয়েছিলেন। সেই মোতাবেক বাড়ি ফিরতে সবকিছু গুছিয়েছিলেন শ্রমিকরা। না, সকাল গড়িয়ে রাত আটটা, পাওনা মিটিয়ে দিতে ঠিকাদারের পক্ষ থেকে আসেননি কেউ। এদিকে কালাইনের বাসিন্দা জনৈক শ্রমিকের আট বছরের শিশুপুত্র কালাইন বাজারে বাবার জন্য অপেক্ষা করছিল। বাবা আসবেন, উৎসবের জন্য কেনাকাটা করা হবে। রাত আটটায় বাবাকে ফোন করে শিশুটি টাকা পাইনি। বাবার উত্তর শুনে কেঁদে উঠে শিশুটি। শিশুর কান্নায় বুক ফেটে যায় বাবারও। নিয়ে বসেন চরম সিদ্ধান্ত। নির্মাণস্থল থেকে তিনি দৌড়ে জাতীয় সড়কে উঠে বাহনের সামনে ঝাঁপিয়ে নিজেকে শেষ করে দিতে চান। তখন সহকর্মী, অন্যান্য শ্রমিক সহ স্থানীয় মানুষ তাকে আটকে বুঝিয়ে ক্যাম্পে নিয়ে আসেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন, আজ দশটার আগে যদি পাওনা টাকা না দেয় তাহলে লিখিতভাবে বিষয়টি দোলাই পুলিশকে অবগত করাবেন। এদিকে নির্মাণ সংস্থার সংশ্লিষ্ট ঠিকাদারের সঙ্গে ফোনে যোগাযোগ করতে চাইলে পাওয়া যায়নি। অপরদিকে ষাঁড়ের আক্রমণে প্রাণ হারালেন বৃদ্ধ। হৃদয় বিদারক ঘটনা। ষাঁড়ের আক্রমণে প্রাণ হারালেন ছিয়াত্তর বছরের এক বৃদ্ধ। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে কাটিগড়ায়।
রবিবার সকালে মহাদেবের নামে উৎসর্গ করা একটি ষাঁড় কাটিগড়ার জোলাগ্রামের কৃষ্ণকান্ত সিংহকে আক্রমণে গুরুতর আহত হন। সঙ্গে সঙ্গে গ্রামের মানুষ আহত অবস্থায় বৃদ্ধ কৃষ্ণকান্ত সিংহকে নিকটবর্তী ফার্মাসি থেকে প্রাথমিক চিকিৎসা করে ঘরে পৌঁছে দেন। ওই দিন সন্ধ্যা সাতটা নাগাদ তার স্ত্রী বিছানায় গিয়ে ডাকাডাকি করলে কোনো সাড়া পাননি। এরপর হাত দিয়ে নড়াচড়া করিয়ে দেখেন কৃষ্ণকান্ত সিংহের দেহে আর প্রাণ নেই। তিনি অন্যান্যদের ডেকে আনেন, বাকিরা এসে দেখেন তিনি মারা গেছেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে। মৃত্যুকালে রেখে গেছেন স্ত্রী, তিনি ছিলেন নিঃসন্তান। অপরদিকে সোনাই বিধানসভা কেন্দ্রের সোনাই ব্লক কংগ্রেসের অধীনে থাকা গ্রাম পঞ্চায়েত এলাকাগুলির মণ্ডল কমিটি পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে। রবিবার দিদারখুশ মণ্ডল কমিটি গঠন করা হয়েছে এবং সোমবার বিকাল তিনটায় নগদিগ্রাম চাঁদপুর মণ্ডল কমিটি গঠনের উদ্দেশ্যে এক সভার আয়োজন করা হয়। সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া ওরফে আক্কার নেতৃত্বে ও পৌরোহিত্যে তিনশো একষট্টি নং নগদিগ্রাম এলপি স্কুল সংলগ্ন মাঠে আয়োজিত সভায় মণ্ডল কমিটির পূর্ণাঙ্গ কমিটি গঠন করা হয়। সভায় বক্তব্য রাখতে গিয়ে আক্তার হোসেন বলেন, আসাম প্রদেশ কংগ্রেসের নির্দেশ অনুযায়ী রাজ্যের প্রতিটি ব্লকের মণ্ডল কমিটি পুনর্গঠন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে। সে অনুযায়ী শিলচর জেলা কংগ্রেস আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে কাছাড়ের ব্লক কমিটিগুলির গ্রাম পঞ্চায়েত এলাকায় মণ্ডল কমিটি গঠনের জন্য প্রকাশ্য সভার আয়োজন করা হচ্ছে। বিগত পঞ্চায়েত নির্বাচনে কংগ্রেসের মনোনীত প্রার্থীরা সোনাইয়ে অধিকাংশ আসনে জয় নিশ্চিত করেছে এবং এবারও কংগ্রেসের প্রার্থীরা সংখ্যাগরিষ্ঠ আসন জয়ী হবে বলে আশা ব্যক্ত করেন তিনি। এবার মণ্ডল কমিটি গঠনের জন্য বয়সের সীমাবদ্ধতা রয়েছে। মণ্ডল কমিটির কার্যকরী কমিটির সদস্যদের বয়স পঞ্চাশ বছরের নিচে হতে হবে বলে জানান আক্কা। অপরদিকে মুসলিম নামধারী এগারোটি গ্রামের নাম পরিবর্তন মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রীর। মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব রবিবার ঘোষণা করেছেন যে সাজাপুর জেলার এগারোটি গ্রামের নাম পরিবর্তন করা হবে। সেখানে কালাপিপাল তহসিলে এক অনুষ্ঠানে ভাষণ দেওয়ার সময় তিনি এই ঘোষণা করেন। মুসলিম নাম বহনকারী এগারোটি গ্রামের নাম পরিবর্তন করার কথা তিনি বলেন। সেই এগারোটি গ্রামের পরিবর্তিত নামগুলি হল নিপানিয়া হিসামুদ্দিনকে নিপানিয়া দেব, দোবলা হুসেনপুরকে দোবলা রাম, মোহাম্মদপুর পাওয়াদিয়াকে রামপুর পাওয়াদিয়া, খাজুরি এলাহাবাদকে খাজুরি রাম, হাজিপুরকে হীরাপুর, মোহাম্মদপুর মাসনাইকে মোহনপুর, রিচরি মুরাদাবাদকে রিচরি, খলিলপুর রামপুর, উঞ্চুড়োকে উঞ্চাবাদ, গাট্টি মুখতিয়ারপুরকে গাট্টি এবং শেখপুর বঙ্গীকে আবাদপুরী। সমাবেশে ভাষণ দিতে গিয়ে মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী মোহন যাদব জোর দিয়ে বলেন, গ্রাম ও শহরের নামগুলি এখন স্থানীয় মানুষের অনুভূতির প্রতিফলন ঘটাবে। তিনি বলেছিলেন যে এই নামগুলি পরিবর্তন করার দাবি জনসাধারণের দ্বারা উত্থাপিত হয়েছিল এবং তিনি কেবল তাদের ইচ্ছার প্রতি সাড়া দিচ্ছিলেন। মোহন বলেন, যখন লোকেরা উদ্বেগ প্রকাশ করেছিল যে কিছু নাম অসন্তুষ্ট, তখন আমি অনুভব করেছি যে তাদের সমাধান করা আমাদের দায়িত্ব।
মোহাম্মদপুর মাসনায় যদি মোহাম্মদ না থাকে তাহলে এমন নাম রাখা হলো কেন? মুসলিম বাসিন্দা হলে তারা নিজেদের নাম রাখতে পারবেন, কিন্তু তা না হলে নাম বদল করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমাদের সংস্কৃতিতে তেত্রিশ কোটি দেবদেবী রয়েছেন, তাই নামগুলি তাদের যে কোনো একজনের দ্বারা অনুপ্রাণিত হতে পারে। গত সপ্তাহেও একই পদক্ষেপ নিয়ে উজ্জয়িনী জেলার তিনটি গ্রামের নাম পরিবর্তন করেন যাদব। গজনীখালী পঞ্চায়েতের নাম বদলে চামুন্ডা মাতা গ্রাম, জাহাঙ্গীরপুরের নাম বদলে জগদীশপুর, মালনা গ্রামের নাম বদলে বিক্রমনগর। বিজেপি শাসিত রাজ্যগুলিতে মুসলিম সম্পর্কিত গ্রাম বা শহরের নাম পরিবর্তন এই নতুন নয়, তবে কেন্দ্রীয় সরকারও কম যায় না। মোদী সরকার মুঘলসরাই রেল স্টেশনের নাম দীনদয়াল উপাধ্যায় করেছে, যদিও সেই পরম্পরায় উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের বিজেপি শাসিত সরকার বিভিন্ন ঐতিহ্যপূর্ণ শহরের নাম পরিবর্তন করেছে। যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হওয়ার পর ফৈজাবাদের নাম পরিবর্তন করে অযোধ্যা রাখার কথা ঘোষণা করেন। একইভাবে যোগী গোরক্ষপুর শহরের নিকটবর্তী শহরের মিয়াবাজার এলাকার নাম পরিবর্তন করে মায়াবাজার আর হুমায়ুনপুরের নাম হনুমানপুর রেখেছিলেন। সেই পথ ধরে মহারাষ্ট্রের বিজেপি জোট সরকার আওরঙ্গাবাদ শহরকে ছত্রপতি শিবাজীনগর ও উসমানাবাদকে ধারাবিশ করে। অপরদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরো জানুয়ারি মহারাষ্ট্রের নির্মিত এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইস্কন মন্দিরের উদ্বোধন করবেন। নবী মুম্বাইয়ের খারগড়ে গত বারো বছর ধরে নির্মিত ইস্কন মন্দিরটি অবশেষে সম্পন্ন হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে নিবেদিত এই বিশাল মন্দিরটির নামকরণ করা হয়েছে শ্রী শ্রী রাধামোহনজি মন্দির। এটি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম ইস্কন মন্দির, যা নয় একর জুড়ে বিস্তৃত। এই মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান নয় জানুয়ারি থেকে শুরু হয়েছে। পনেরো জানুয়ারি প্রধানমন্ত্রী মোদীর উদ্বোধন পর্যন্ত অনুষ্ঠান চলবে। মন্দির উদ্বোধনের আগে এক সপ্তাহ ধরে একটি বিশেষ ধর্মীয় অনুষ্ঠান এবং যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। মন্দিরের ট্রাস্টি এবং প্রধান চিকিৎসক সুরদাস প্রভু বলেন, এই মন্দির উদ্বোধনের পাশাপাশি প্রধানমন্ত্রী মোদী সাংস্কৃতিক কেন্দ্র এবং বৈদিক জাদুঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। অপরদিকে পনেরো জানুয়ারি কংগ্রেসের নতুন সদর দপ্তরের উদ্বোধন করবেন সোনিয়া গান্ধী। দেশের প্রাচীনতম দল কংগ্রেসের নতুন জাতীয় সদর দপ্তর দিল্লিতে প্রস্তুত। এতদিন কংগ্রেস সদর দপ্তরের ঠিকানা ছিল চব্বিশ আকবর রোড, এখন পার্টির নতুন কার্যালয় হবে নয়াদিল্লির নয় এ কুটলা রোডে। নতুন কার্যালয়ের নাম ইন্দিরা গান্ধী ভবন। রবিবার কংগ্রেস ঘোষণা করেছে, পনেরো জানুয়ারি সকাল দশটায় একটি জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে ইন্দিরা গান্ধী ভবনের উদ্বোধন করা হবে। নতুন সদর দপ্তরটি উদ্বোধন করবেন কংগ্রেস সংসদীয় দলের সভানেত্রী সোনিয়া গান্ধী। উপস্থিত থাকবেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। নতুন এআইসিসি সদর দপ্তরটি ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নামে নামকরণ করা হবে। উদ্বোধনী অনুষ্ঠানে যোগদানের জন্য প্রায় চারশো শীর্ষ নেতাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
যার মধ্যে রয়েছেন কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্য, স্থায়ী এবং বিশেষ আমন্ত্রিত সদস্য, প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি, কংগ্রেস আইনসভা দলের নেতা, দলের সাংসদ সদস্যরা, লোকসভা ও রাজ্যসভার সদস্যবৃন্দ, এআইসিসি সচিব, যুগ্ম সচিব এবং বিভাগ ও সেলের প্রধান, প্রাক্তন মুখ্যমন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী এবং এআইসিসি সাধারণ সম্পাদকরাও বিশিষ্ট আমন্ত্রিতদের মধ্যে রয়েছেন। কংগ্রেসের নতুন অফিসে কংগ্রেস সভাপতি এবং এআইসিসি জেনারেল সেক্রেটারিদের অফিস, অন্যান্য আধিকারিকদের জন্য কক্ষ, সম্মেলন কক্ষ, গ্রন্থাগার, গবেষণা কেন্দ্র এবং দলীয় সংগঠনের জন্য আলাদা জায়গায় রয়েছে। কংগ্রেসের চব্বিশ আকবর রোডের দপ্তরের সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে আছে। উনিশশো আটাত্তর সালে কংগ্রেস পার্টি দুই ভাগে বিভক্ত হওয়ার পর থেকে এটি কংগ্রেসের সদর দপ্তর। সেই সময় ইন্দিরা গান্ধীর ঘনিষ্ঠ সাংসদ জি ভেঙ্কটস্বামী চব্বিশ আকবর রোডে তার সরকারি বাড়ি ইন্দিরা কংগ্রেসকে দিয়েছিলেন। এরপর থেকে সেখানেই দলের প্রধান কার্যালয়। ভারতীয় জাতীয় কংগ্রেস আঠারোশো পঁচাশি সালের আঠাশ ডিসেম্বর প্রতিষ্ঠিত হয়েছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন এ ও হিউম। কংগ্রেস পার্টি প্রতিষ্ঠায় হিউমের সঙ্গে আরো বাহাত্তর জন সদস্য ছিলেন, যারা পার্টি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। দলের প্রথম সভাপতি নিযুক্ত হন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। এখন পর্যন্ত সভাপতি হয়েছেন ছাপ্পান্ন জন। কংগ্রেস পার্টির কর্তৃত্ব দীর্ঘদিন ধরে নেহেরু গান্ধী পরিবারের কাছেই রয়েছে। মল্লিকার্জুন খাড়গে কংগ্রেসের বর্তমান সভাপতি। অপরদিকে সৌদি আরব সরকার বিদেশি কর্মীদের জন্য ভিসা নিয়ম কঠোর করেছে। এখন সৌদি আরবে কাজ করতে গেলে ভারতীয়দের শিক্ষাগত এবং পেশাগত যোগ্যতার শংসাপত্রের প্রমাণপত্র যাচাই করানো বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ম সৌদি সরকার ছয় মাস আগে প্রস্তাব করেছিল, যা এখন চোদ্দ জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে। এর ফলে ভারতীয় কর্মীদের উপর সরাসরি প্রভাব পড়তে পারে এবং এই পরিবর্তনের কারণে সৌদি আরবে কাজ করা ভারতীয়দের সংখ্যা কমে যেতে পারে, কারণ শংসাপত্র যাচাইয়ের জন্য উচ্চমানের প্রশিক্ষণ কেন্দ্রের অভাব রয়েছে। সৌদি আরব সরকার ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে ভিশন দুই হাজার ত্রিশ পরিকল্পনার উপর কাজ করছে, যার মাধ্যমে নাগরিকদের জন্য আরও চাকরির সুযোগ বৃদ্ধি করা হচ্ছে। এর ফলস্বরূপ সৌদি শ্রম বাজারে অনেক পরিবর্তন আসছে, যার মধ্যে চাকরির জন্য কঠোর প্রমাণীকরণ প্রয়োজনীয়তা অন্তর্ভুক্ত। নতুন নিয়ম অনুযায়ী সব আবেদনকারীকেই তাদের শিক্ষাগত শংসাপত্রের স্বীকৃতি প্রমাণ করাতে হবে। সৌদি আরবে কোম্পানির মালিকদের এবং মানব সম্পদ বিভাগের সদস্যদের তাদের কর্মীদের শংসাপত্র এবং তথ্য যাচাই করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে। এর ফলে নিয়োগ প্রক্রিয়া আরও সুসংগঠিত হতে এবং কর্মী শক্তির মান বৃদ্ধি পেতে পারে। তবে নতুন নিয়মগুলি অনেক প্রশ্নের সৃষ্টি করতে পারে। বিস্তৃত অভিযোগ রয়েছে যে শংসাপত্র যাচাই কেন্দ্রগুলির সংখ্যা খুব কম, যেখানে আবেদনকারীরা তাদের শংসাপত্র যাচাই করাতে পারে। বিশেষ করে দক্ষিণ ভারত থেকে আসা আবেদনকারীদের এসব কেন্দ্রের কাছে দীর্ঘযাত্রা করতে হয়, যার ফলে তাদের ভাষাগত এবং অন্যান্য সমস্যার সম্মুখীন হতে হয়।
অপরদিকে জম্মু ও কাশ্মীরের জেড মোড সুড়ঙ্গের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী মোদী। সোমবার সুড়ঙ্গ উদ্বোধনের সময় মোদীর সঙ্গে উপস্থিত ছিলেন জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। কাশ্মীরের গান্দেরবল জেলায় প্রায় সাড়ে ছয় কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ শ্রীনগরের সঙ্গে সোনমার্গের যোগাযোগ আরও উন্নত করবে। বছরের যে কোনো মরশুমে এই সুড়ঙ্গ পথ ব্যবহার করা যাবে। আগে এই যাত্রাপথে জেড আকৃতির একটি সড়ক ব্যবহার করতে হতো, সেই থেকে এই সুড়ঙ্গের নাম জেড মোড়। বর্ষার মরশুমে এই রাস্তা প্রায়শই বন্ধ হয়ে থাকে। তুষার ধস প্রবণ কিছু অঞ্চলও আছে এই রাস্তায়। সুড়ঙ্গ পথ চালু হওয়ার ফলে সেই সমস্যা আর থাকবে না এই যাত্রাপথে। সোনমার্গ সুড়ঙ্গ প্রকল্পে মোট বারো কিলোমিটারের পথ রয়েছে, তার মধ্যে মূল সুড়ঙ্গ পথ রয়েছে ছয় দশমিক চার কিলোমিটারের। সমুদ্রপৃষ্ঠ থেকে সাড়ে আট হাজারেরও বেশি উচ্চতায় নির্মিত এই সুড়ঙ্গের ফলে দু ঘন্টার রাস্তা পনেরো মিনিটে অতিক্রম করা যাবে। এই সুড়ঙ্গে মোট দুইটি লেন রয়েছে, দুদিকের রাস্তায় দশ মিটার করে চওড়া। তাছাড়া সাড়ে সাত মিটারের একটি রাস্তা রয়েছে জরুরিকালীন ব্যবহারের জন্য। প্রতি ঘন্টায় প্রায় এক হাজার গাড়ি চলাচল করতে পারবে এই সুড়ঙ্গ পথ ধরে। সর্বোচ্চ গতি রাখা যাবে আশি কিলোমিটার প্রতি ঘন্টা। জজিলা সুড়ঙ্গের একটি অংশ হিসেবে দুই হাজার পনেরো সালে জেড মোড সুড়ঙ্গের কাজ শুরু হয়। জজিলা সুড়ঙ্গের মূল লক্ষ্য শ্রীনগর এবং লাদাখের মধ্যে যোগাযোগকে আরো উন্নত করা। দুই হাজার আঠাশ সালের মধ্যে জজিলা সুড়ঙ্গের কাজ শেষ করার লক্ষ্য রাখা হয়েছে। এর ফলে একদিকে যেমন সুবিধা হবে সেনাবাহিনীর, তেমনি অন্যদিকে জম্মু কাশ্মীরের সামাজিক সাংস্কৃতিক যোগাযোগ বাড়বে, হবে আর্থিক বৃদ্ধিও। এদিন সুড়ঙ্গ উদ্বোধনের সময় প্রতিশ্রুতি পূরণের জন্য মোদীকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রী ওমর। এর আগে মোদী কাশ্মীরবাসীকে আশ্বাস দিয়েছিলেন তারা ফের নিজেদের সরকার নির্বাচন করতে পারবেন। সেই কথা রাখার জন্য এবং কাশ্মীরে নতুন নির্বাচিত সরকার তৈরির জন্য মোদীকে ধন্যবাদ জানান ওমর আবদুল্লাহ। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।